আজকে এসেছিলাম বান্ধবীর বাসায় বেড়াতে। তো বান্ধবীর বাসায় এসে দেখি মানে পিঠার গল্প চলতেছে। আমি অনেক পিঠা ভালো করি, তো এখন আমাকে পাশের থেকে তুলে নিয়ে গেল যে আসো একটু পিঠাটা করে দিয়ে যাও। মানে সে বাজার থেকে কিনে নিয়ে আসছে এই পিঠাগুলো, সে বানায় নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিঠা ভিজিয়ে দিয়ে আমি আবার বের হয়ে চলে আসলাম। অতটুকু আর আপনাদের সাথে শেয়ার করলাম না, দেরি হয়ে যাচ্ছে বলে। তো রাস্তায় বের হয়ে দেখি যে এখানে সুন্দর একটা জুসের কর্নার, জুস কর্নার, তার নামটা অনেক ভাল লাগছে, সারাবান তহুরো। তো নামটা দেখে আমি জুস কর্নারটারে আবার একটু ভালো করে ভিডিও করে নিলাম। আমাদের এলাকায় এটা আবার নতুন দিয়েছে। তো এখানে আমি করতেছিলাম, তো ভাইয়ারা বললো যে চার্ট দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে চাইলেও করতে পারবেন, আর মেনুটা দেখে যান। হ্যাঁ, তো এগুলা একটু ভিডিও করে নিয়ে আমি পাশে আরেকটা একটু আগে বের হয়ে দেখি যে আরেকটা ফাস্টফুডের দোকান আছে। মানে এখন অলিতে গলিতে কোনো জায়গা বাকি নাই যে ফাস্টফুডের দোকান আছে। তো আসতে আসতে এখানে ভ্যানের উপরে এতগুলো বড়ই দেখে অনেক ভালো লাগলো। বড়ইগুলা দেখুন কত সুন্দর, তরতাজা, একদম ফ্রেশ। তো বড়ইগুলাকেও একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি ভাবলাম। তো ভিডিওটা শেষ করি, দেখি যে একটা বাড়ির পাশেই দিয়ে যাচ্ছিলাম, সেখানে গ্যারেজে একটা অ্যাকোরিয়াম।
এটা কেজি কত?
তো অ্যাকোরিয়ামটার ভিডিওটা আমি নিলাম যে মাছগুলা এত সুন্দর, আল্লাহর নেয়ামতের জিনিসগুলা সবাই যদি একটু মনোযোগ দিয়ে দেখেন এবং শুকরিয়া আদায় করেন, তাহলে মানুষের মধ্যে কোনোদিনও মানে হিংসা বিদ্বেষ কিছুই থাকবে না। মাছগুলা কত সুন্দর কিউট, দেখুন অনেক সুন্দর মাছগুলা, এত বড় বড় হয়েছে। অনেক দিন ধরেই আমি এটা দেখছি, ভাবছি একটু ভিডিও বানাবো, কিন্তু ভয়েতে ঢুকছিলাম না, যদি আবার কিছু মনে করে। তো দারোয়ান ভাইয়াটাকে বললাম যে ভাইয়া একটু ভিডিও করতে পারি? তো ভিডিও করে টোরে আমি বাসার উদ্দেশ্যে চলে আসছি। এখানে আবার আমাদের মহল্লায় একটা কসমেটিক্সের দোকান আছে, সেখানে আমি আবার একটু দেখি একটু ভেজলিন টেজলিন কিছু একটা কিনবো, সেজন্য একটু ঢুকছিলাম।
এটা কি ব্রাউন কালার ভাই? এটা একটা দেন তো আমাকে।
তো এখানে এসে একটু আবার ভিডিও নিলাম, দেখি যে আপনাদের সাথে শেয়ার করি।
পুরাটাই এসে পড়ছে।
এই ভাইয়াটার কাছে অনেক কিছু আছে কসমেটিক, সব ধরনের, কিন্তু উনি সব বাহিরের কসমেটিক্স বিক্রি করে, বাংলাদেশি প্রোডাক্ট ওনার কাছে নাই।
একটা একটা সাড়ে তিনশো চারটে ভালো।
একদম রিয়েল ভালো জিনিস বিক্রি করে সে। তো এখানে কিছুক্ষণ দামাদামি করে আমি একটা কালার নিয়ে আসলাম, হেয়ার কালার। কালারটা নিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায়
বললো কেন?
তার তো আমি বাসায় চলে যাচ্ছি। এখানে বিভিন্ন শোরুম দেখে এত ভাল লাগলো। এখানেও আবার নতুন করে একটা থ্রি পিসের শোরুম দিছে। মার্কেটে যাওয়ার আর কোনো প্রয়োজন মনে হয় না আমার কাছে। মহল্লার ভিতরে আমাদের অনেকগুলা শোরুম দিছে। তো শোরুম দেওয়া সে শোরুমটাও ভিজিট করে আসলাম। বাসায় এসে দেখি আমার বান্ধবী অনেকগুলা মারিয়া মানে চিতই পিঠা বানায়া বললে যে তোমার জন্য অপেক্ষা করতেছি, তো এই ভর্তা দিয়ে এগুলাকে খাবো। তো আমার ছেলেরা আবার এগুলা খাবে না, তাদের জন্য বলে যে আম্মু আমাকে নাস্তা করে দাও। তো আমি আবার নুডলস নুডলস নুড তো এখন আমরা ভর্তা দিয়ে চিতই পিঠাগুলা খাচ্ছি।
কালো চুল কার হয়নি?
আর আমার বাচ্চারা বলল যে এগুলো আমরা খাবো না, তুমি আমাদের অন্য নাস্তা করে দাও। তারপরে আমি আবার ওদের জন্য দুইটা নুডলস রান্না করে ওদের দুই ভাইকে দিয়ে দিলাম। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন। যদি ভালো লাগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব।